পৌরবাসীর সুবিধার্থে এসি অ্যাম্বুলেন্সের উদ্বোধন করলেন তারকেশ্বর পুরসভার চেয়ারম্যান উত্তম কুণ্ডু। আজ মঙ্গলবার দুপুর নাগাদ ফিতে কেটে চেয়ারম্যান উত্তম কুণ্ডু এই অ্যাম্বুলেন্সের উদ্বোধন করেন। জানা গেছে, তারকেশ্বর পৌরসভার প্রতিটি নাগরিককে সুপরিষেবা দেওয়ার লক্ষ্যে আগেই একটি অ্যাম্বুলেন্স মজুদ রয়েছে। এবার সেই পরিষেবা বাড়ানোর লক্ষ্য নিয়ে আরও একটি এসি অ্যাম্বুলেন্সের উদ্বোধন করা হলো। শুধু তাই নয়, ভবিষ্যতে আরও একটি অ্যাম্বুলেন্সের উদ্বোধন করা হবে বলে জানিয়েছেন চেয়ারম্যান উত্তম কুণ্ডু। তিনি জানিয়েছেন, সম্পূর্ণ পৌরসভার নিজ অর্থে পৌরবাসীর জন্য এই অ্যাম্বুলেন্সের উদ্বোধন করা হয়েছে।
অ্যাম্বুলেন্স উদ্বোধন করলেন।
দেখুন, এর আগেও আমাদের অ্যাম্বুলেন্স ছিল। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় আমরা মানুষের পাশে মানুষের থাকে থেকে তারকেশ্বর পৌরসভার আর একটা কাজ আমরা করতে পারলাম। আমরা সকলে মিলে, আমরা সব কাউন্সিলর মিলে আজকে এটা নিজের উদ্যোগে আজকে আমরা এই অ্যাম্বুলেন্সটা সারা তারকেশ্বরের মানুষের পরিষেবার জন্য কিন্তু আজকে এই অ্যাম্বুলেন্সটা আমরা পেলাম।
তারকেশ্বর পৌরসভা এখনো পর্যন্ত কটা অ্যাম্বুলেন্স আছে?
তারকেশ্বর পৌরসভা একটা অ্যাম্বুলেন্স ছিল, আর এটা আমাদের কেউ দেয়নি। এটা তারকেশ্বর আমাদের পৌরসভার তহবিল থেকে মানুষের পরিষেবার জন্য আমরা এই অ্যাম্বুলেন্সটা কিনতে পারলাম।
আর পরবর্তী সময় কি বাড়বে?
পরবর্তী সময় এর পরবর্তী আমরা আরও একটা মানুষের গোটা তারকেশ্বরের মানুষের পরিষেবার জন্য দেওয়ার জন্য আমরা আরও একটি অ্যাম্বুলেন্স নেবো। এবং শুধু তাই নয়, আমরা দেখতে পেয়েছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি 4টে জায়গায় আমাদের ডাক্তার বসাচ্ছে। আমরা পৌরসভার তরফ থেকে 4টে জায়গায় ডাক্তার বসাচ্ছি। আপনাদের মাধ্যমে মানুষের কাছে আবেদন করব, আমাদের সব পাস করা ডাক্তার আছেন এনারা, আপনারা আসুন, আপনাদের পরিষেবা দিতে আমরা বদ্ধপরিকর।
না।
তারকেশ্বরের সর্বপ্রথম মডিউলার ওটিযুক্ত hospital Tarakeswar Apollo multi speciality hospital. যোগাযোগ নাম্বার 03212276400 অথবা 9474147604।